সৎ এবং যোগ্য লোক আগের রাষ্ট্র ব্যবস্থায় ছিলেন না। আমরা চাই সৎ এবং যোগ্য লোক আজকে নতুন সরকারে থাকবে। এটা হচ্ছে, that is, আমার মনে হয় যে সেটাই, এটা হচ্ছে আমাদের এই আলোচনার একটি প্রধান থ্রাস্ট, যে জন্য আমরা এই আলোচনাটা আজকে করছি। আমি ডক্টর মোস্তফা মজিদকে চিনি, তাও আমার মনে হয় অনেক বছর হয়ে গেছে, 10 বছরের অধিক হয়ে গেছে। যখন আমি প্রথম আসছি বিদেশ থেকে, তখন থেকে আমার ওনার সাথে পরিচয়। তো উনি তো কোনো সাধারণ ব্যক্তি না, উনি একজন খ্যাতনামা ব্যক্তি, পুরো দেশে ওনার খ্যাতি আছে, যে কোনো বিদ্বান মানুষ এক কথায় ওনাকে চেনে। উনি একজন মানে প্রথম সারির মৌলিক চিন্তক বলে আমি মনে করি, মৌলিক চিন্তক উনি। উনি একজন রিসার্চার, গবেষক। 63টি গ্রন্থ উনি লিখেছেন। এটা একটি বিশাল সংখ্যা, বিশাল সংখ্যা। উনার জীবনী, আমি যখন ওনার সাথে কথা হয় কখনো ফোনে, আমি প্রায় দেখি উনি ব্যস্ত, এত পড়াশোনা করে এই মানুষটা এবং অনেক খুবই বিদ্বান একজন ব্যক্তি, এবং উনি সারা জীবন শ্রম দিয়েছেন দেশের জন্য। উনি ডিরেক্টর ছিলেন বাংলাদেশ ব্যাংকে, সেখানেও উনি কখনো কারো তোষামোদ করেননি, সত্য কথা বলেছেন। এবং উনি লিখেছিলেন, এখানে একটি লেখা আছে, সংযুক্ত আছে, উনি একজন স্বাধীন ব্যক্তি হিসেবে উনি তার অভিজ্ঞতা, তার বোধের, তার জীবন বোধের রাজনৈতিক তার মন্তব্যগুলো লিখেছিলেন, ছোট্ট একটি প্যারাগ্রাফ। সেটার জন্য ওনার, যেটা ওনাকে অনেক বড় খেসারত দিতে হয়েছে, সেটার জন্য ওনার বিরুদ্ধে মামলা হয়েছে, সেটার জন্য ওনাকে তার মানে চাকরিচ্যুত হতে হয়েছে। চাকরিচ্যুত হওয়ার পরে উনি যে পেনশন পেতেন, সে পেনশনটাও উনি সহজে পেতেন না, সেটাতেও ওনাকে অনেক কষ্ট দেওয়া হতো, সেজন্য উনি পেনশনটাও বিক্রি করে দিয়েছেন। তো আমি এই ছোট্ট লেখাটা একটু পড়ার সাহস করতে চাই। খুবই ছোট্ট লেখাটা, কয়েকটা লাইন আছে, একটা ছোট্ট প্যারাগ্রাফ আছে এখানে, সেটা আমি পড়তে চাই। 1972 থেকে 1975 সাল, এই সময়টা ছিল আমাদের কাছে অত্যন্ত ভয়াবহ দুঃসময়। আমরা তখন পত্রপত্রিকায় লোক দেখানো সামান্য কাজকর্ম করলেও মূলত ভূতলবাসী। গোপনে কমিউনিস্ট পার্টির নানান কাজে জড়িয়ে পড়েছি। মোস্তফা মজিদ এখানে তার সকল যে অ্যাক্টিভিটিস সম্পর্কে লিখেছেন, কমিউনিস্ট পার্টির কার্যক্রম।
আমরা আজকে জানি যে তীব্রভাবে এই পুরো পৃথিবীটা পুঁজিবাদী হয়ে গেছে। তো একজন উনি যখন সাহস করে তার অ্যাক্টিভিটিসের কথা লিখেছেন এখানে, এবং উনি মুজিব সরকারের কিছু সমালোচনা করেছিলেন, ওই সময়কার যে মানে রাজনৈতিক অবস্থা ছিল সেটার উনি কোনো ইয়ে করেছিলেন, সমালোচনা করেছিলেন, এবং এই তার লেখাটা বই পত্রিকায় ছাপানো হয়েছিল। সেটার জন্য তাকে তখনকার সরকার একটি প্রজ্ঞাপন জারি করে তাকে কন্ডেম করে এবং বই পত্রিকাটাকে ব্যান করে দেয়, নিষিদ্ধ করে দেয়। সাধারণ একটি ছোট্ট একটি সমালোচনার জন্য এবং মার্ক্সবাদী হিসেবে, কমিউনিস্ট হিসেবে তার অ্যাক্টিভিটিসগুলো বয়ান করে। এই ছিল তখনকার মানে স্বাধীনতার অবস্থা, 2009-এর ঘটনা। এবং তারপরেই তার বিরুদ্ধে কিন্তু মামলাটা হয়। এবং আজও উনি এটা জানেন না যে মামলার এখন কি অবস্থা, মামলা কি অবস্থায় আছে, উনি কিন্তু আজও জানেন না। তো আমার মানে এক সমাজের দায়িত্বশীল একজন মানুষ হিসেবে আমার একান্ত দাবি এই সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ মোস্তফা মজিদ অনেক যোগ্য ব্যক্তির চেয়ে যোগ্য, সেটা আমি মনে করি। উনার যে সিভি, উনার যে কারিকুলাম ভাইটে, এখনকার যে উপদেষ্টা আছে তাদের অনেকের উপরে, অনেকের উপরে, স্কলারশিপের দিক থেকে, সৎসাহসের দিক থেকে, সংগ্রামের দিক থেকে, এমন কোনো গুণ নেই। এবং সবচেয়ে বেশি অনেস্টির দিক থেকে, সততার দিক থেকে অনেক কম ব্যক্তি কিন্তু তার মতো এত নিষ্ঠার সাথে। এবং হ্যাঁ, উনি একজন এডিটরও, সম্পাদক, দুটো নামকরা পত্রিকার উনি সম্পাদক। তো এরকম একজন ব্যক্তিকে ভালো একটি পজিশনে নিয়োগ করে, ব্যক্তি হিসেবে আমি কখনোই বলছি না, আমি বলছি যে উনাকে এবং উনার মতো যোগ্য লোকদেরকে, যাতে আমরা এটা না বলি যে এই সরকারও ফ্যাসিবাদী, এইটা যাতে আমাদেরকে না বলতে হয়। যোগ্য এবং সৎ লোকেরা যাতে এই সরকারে অধিষ্ঠিত হন, সেটার লাভটা হবে আমাদের সবার, কিন্তু লাভ হবে, আমরা সবাই কিন্তু উপকৃত হব। আমরা কিন্তু এই কারণেই কিন্তু সংগ্রাম করেছি। আমি শুধু ফেস, চেহারা বদলাবার জন্য আমরা কিন্তু সংগ্রাম করিনি। আপনারা আজকে শুক্রবারে আপনাদের আরাম ছেড়ে, ঘুম ছেড়ে আজকে এখানে আসছেন, আপনাদের মনেও নিশ্চয়ই কিছু প্রশ্ন আছে। সব প্রশ্নের উত্তর কিন্তু এখনই আমরা পেয়ে যাইনি, কারণ গণতন্ত্র কিন্তু একটি প্রসেস। আমাদের সভাপতি আসছেন।